হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সকলকে। Welcome to another mini vlog. তো আজকে আবার সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছি এনাকে স্কুলে ছেড়ে বাড়ি যাব বলে। তো বাড়ি ফিরতে ফিরতে বেশ লেট হয়ে গেছিলো, তো এসেই বসে পড়লাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে হয়েছিল ভাত, ডাল, ডিম ভাজা, শাক ভাজা আর ফুলকপি। আর কলকাতা থেকে এখানে অনেকটাই বেশি ঠান্ডা। তারপর আমি এক কাপ কফি আর বিস্কিট নিয়ে বসে পড়লাম একটা লং ফরম্যাটে ভিডিও এডিট করতে। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে ইতু পুজো। তোমরা কতজন এই পুজোটা সম্পর্কে জানো জানি না, কিন্তু এটা আমাদের বাড়িতে হয়। আর এই পুজোর দিন আমাদের বাড়িতে পিঠে এইসব বানাতে হয়। তো ঠাকুমা বানাচ্ছে মাটির উনুনে সরু চাকালি, and she is pro at it. আর অনেক দিন পরে আজকে বিকেলে আমি ছাদে এলাম একটু সময় কাটাতে। আর আমাদের পুরো ছাদে ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছে, আর অনেক গাছে অলরেডি ফুল চলেও এসছে, তার মধ্যে কয়েকটা তোমাদেরকে দেখালাম। তো ছাদে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমি চলে এলাম নিচে, একটা ভিডিও আপলোড করার ছিল, তো ওটা আপলোড করে আবার চলে এসেছি রান্নাঘরে ম্যাগি বানাবো বলে। আর এটা আমি বানাচ্ছি AGARO-র কাস্ট আয়রন সসপ্যানে। আর এই ভিডিওটা এখানেই শেষ।